বিশ্বকর্মা পুজোয় সাবধান, মেনে চলুন এই নিয়ম, না মানলেই পড়তে পারেন দুর্ঘটনার কবলে। কি কি নিষেধাজ্ঞা রয়েছে এদিন দেখুন। আগামী 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। কর্মের দেবতা বিশ্বকর্মা, শিল্প সৃষ্টির সাথে যারা যুক্ত তারা নৃত্য আরাধনা করেন বিশ্বকর্মার। বিভিন্ন শিল্প কারখানায় তো বটেই, বর্তমানে ঘরে ঘরেও পালিত হয় বিশ্বকর্মা পুজো। বাড়িতে একটা সাইকেল কিংবা দুই চাকার গাড়ি থাকলেও আমরা করে থাকি বিশ্বকর্মার পুজো। যন্ত্র দেবতা বিশ্বকর্মার আরাধনা করতে বেশি আড়ম্বরের প্রয়োজন নেই, অত্যন্ত ক্ষুদ্র আয়োজনে তার আরাধনা করা যায়। আমাদের প্রত্যেকের বাড়িতে রয়েছে mobile phone, computer, TV, fridge, washing machine সহ আরও নানান দ্রব্যাদি। এসব যন্ত্রাংশের কারিগর কিন্তু ওই বিশ্বকর্মাই। আবার অনেকের বাড়িতে রয়েছে দুই চাকা কিংবা চার চাকার যানবাহন, তারাও বাড়িতে বিশ্বকর্মা পুজো করেন। তবে সকলের বাড়িতে বিশ্বকর্মা পুজো করা না হলেও এই দিন কিছু বিশেষ রীতিনীতি মেনে চলতে হয়। না মানলেই ঘোর বিপদ, মেজায় অসন্তুষ্ট হন দেবশিল্পী বিশ্বকর্মা। প্রতিটি পুজোয় যেমন রয়েছে কিছু নিয়ম নীতি, তেমন রয়েছে বিধিনিষেধ। বিশ্বকর্মা পুজোর দিন মেনে চলুন নিষেধাজ্ঞা, এতে আখেরে লাভ হবে আপনার। বিশেষজ্ঞরা নিদান দিচ্ছেন, বিশ্বকর্মা পুজোর দিন অবশ্যই নিজের গাড়িটিকে পরিষ্কার করুন। দুই চাকার বাহন থাকলে তাকেও পরিষ্কার পরিচ্ছন্ন করুন। বাড়িতে ভ্যান, রিক্সা, টোটো ইত্যাদি থাকলেও একই কাজ করুন। বিশ্বকর্মা পুজোর দিন পরিষ্কার কাপড় দিয়ে নিজের সারথিটিকে ঢেকে রাখুন। বাড়িতে একটি বা দুটি গাড়ি থাকলে গাড়ির ইঞ্জিনে সিঁদুর লাগান। হিন্দু ধর্মে একটি পবিত্র চিহ্ন হিসেবে গণ্য করা হয় স্বস্তিককে। মধ্যমা আঙুল দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন। ফুল মালা এবং অক্ষত নিবেদন করুন। ভক্তি ভরে পুজো করুন। লাল অথবা হলুদ সুতো দিয়ে একটি সুপারি জড়িয়ে গাড়ির সামনে রাখুন। মনে মনে বিশ্বকর্মা দেবতাকে স্মরণ করে আপনার সারথির মঙ্গল কামনা করুন, যাতে সারা বছর সে আপনাকে পরিষেবা দিয়ে যেতে পারে। কোনো রকম বিপদ বা দুর্ঘটনার সম্মুখীন হতে যেন না হয়। বাড়িতে যদি সাইকেল বা বাইক কিংবা চার চাকা গাড়ি থাকে, তবে ভুলেও করবেন না আরও একটি কাজ। বিশ্বকর্মা পুজোর ছুটির আনন্দে মেতে থাকেন সবাই, কিন্তু এই দিন গাড়িকেই দিন বিশ্রাম। আপনার গাড়ি অন্য কাউকে ব্যবহার করতে দেবেন না, এতে ক্ষতির মুখে পড়তে হবে আপনাকে। গাড়ি পুজো করার সময় অবশ্যই ইঞ্জিনে একবার স্টার্ট দিয়ে নেবেন। সারা বছর যাতে স্টার্ট দিলে ইঞ্জিন শক্তিশালী থাকে, সেই প্রার্থনা করবেন যন্ত্র দেবতার কাছে। এই বিশ্বাস এবং ভরসা থাকলেই গাড়ি ও অন্যান্য যন্ত্র থাকবে মজবুত। মনে রাখবেন, এই তথ্য কেবল ধর্মীয় গ্রন্থ শাস্ত্রের ওপর নির্ভর করে প্রণীত। এগুলো বিশ্বাস করাতে কোনোভাবেই দায়বদ্ধ নয় আমাদের সংবাদ মাধ্যম।